Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করো না। আর এখন অন্ধকার দেখতেই পেলে, আর তারপরে আমি ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে নিয়েছি, অনেকটাই অন্ধকার ছিল। আর এখন আমি চলে এসেছি ভাগ্নিদের ঘরে। ভাগ্নি চলে যাবে বাইরে পড়াশোনার জন্য, তো ওকে ঘুম থেকে ডেকে তুললাম। দেখতে পেলাম যে ও এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম যদি ও এখনও না ওঠে তাহলে ও লেট হয়ে যাবে, তাই ডেকে তুললাম। আর এই দেখো ওর বেডিংপত্র গুছিয়ে নিয়েছে, অনেকগুলোই ব্যাগ হয়েছে, কিন্তু মানুষ ও একটা, দেখতেই পাচ্ছ অনেকটা অন্ধকারই ছিল, কিন্তু ফোনের ফ্ল্যাশ জ্বালানোর পরে এই আলোটা আমি তোমাদেরকে দেখাতে পেরেছি। ওকে ওখান থেকে ডেকে তুলে ওকে ওর যা কাজকর্ম আছে সেগুলোকে বললাম সেরে নিতে। আর তারপরে চলে এসেছি এখানে, আমি একটু জল খাবো। এক গ্লাস জল আমি খেয়ে নিলাম, তো বাবুকেও দিয়ে দিলাম এক গ্লাস জল। আর তারপরে সংসারের যে কাজকর্ম সেগুলো সেরে নিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই অন্ধকার থাকতেই, তখন কলে জল আসেনি, কলে জল আসতে আসতে তো সাড়ে ছটা বাজে, তো বুঝতেই পারবে যে কতটা সকালবেলা উঠে আমি কাজগুলো সেরেছি, যার জন্য আমার এত তাড়াতাড়ি সব কাজ শেষ হয়ে গেছে। শীতের সকাল তো যাই হোক, রাতে কিন্তু ঘুমাতেই পারিনি, মনে হচ্ছে কি এই লেট হয়ে যাবে না তো, ওর দেরি হয়ে যাবে না তো, এরকম একটা ব্যাপার ছিল। তার কারণে আমি ঘুম থেকে উঠে গেছি। আর এই বাসনগুলো মেজে নিয়েছি, মানে মেজ মাজবো বলে বের করে নিয়েছি, বাসনটা মাজিনি, কিন্তু আগে ভাবলাম উঠোনটাই ঝাড় দিয়ে নিই। বাড়ির থেকে আমার রাস্তা পরিষ্কার করতে করতে কিন্তু সময় চলে যায় অনেকটা, কিন্তু রাস্তা না পরিষ্কার করেও পারবো না, রাস্তা তো পরিষ্কার করতেই হবে। আর ওদিকে ভাগ্নিদের উঠানটাও আমাকে ঝাড় দিতে হয়েছে, যেহেতু ওর মা বলছিল যে দেরি হয়ে যাবে, আমাদের উঠোনটাও একটুখানি তুই ঝাড় দিয়ে দে।
ও মা, ও ওই প্লাস্টিক পলি।
তারপরে খুব তাড়াতাড়ি করে উঠো ঘরটা তো পুছে নিয়েছি, সমস্তটাই সেরে এখন বাসনটা মেজে নিচ্ছি, তারপরে স্নান করে নেব। আর কি বলো তো, আজকে বললাম যে সংসার জীবনে আমাদের যতই কষ্ট থাকুক না কেন, দুঃখ থাকুক না কেন, শ্বশুরবাড়িতে যতই কষ্ট পাই না কেন কারো না কারো দ্বারা, কিন্তু সেগুলো সব বুকে চাপা রেখে আমাদের সমস্ত কাজগুলো কিন্তু সময় মতো করে উঠতে লাগবে, কারণ এটা আমাদের সংসার, সংসার মানে এই জিনিসগুলো। তো ভাগ্নি ও ব্রাশ করতে করতে বড় মামাদের বাড়িতে গিয়ে দেখা করে আসলো। আর আমার কপালটা এতই খারাপ যে ওকে যে আমি একটুখানি মানে ছেড়ে দিতে যাব সেই সেটা আমি পারিনি, জানো তো, ভীষণ কষ্ট হচ্ছিলো। আমি যখন ঠাকুরের নাম করতে বসছিলাম না স্নান করে ঘরে এসে, তখন না নিজের ভেতর থেকে এত কান্না পাচ্ছে, এত কান্না পাচ্ছে ওর জন্য। তোমরা আমার যারা ভিডিও দেখো, পুরনো ভিডিও যারা দেখতে পেয়েছো, তারা তো জানোই যে ওর সঙ্গে আমার কতটা ক্লোজ একটা সম্পর্ক, আর আমি ওর কাছে কতটা মানে ও আমার কাছে ও কতটা দামি সেটাই বলবো আমি। তো যাই হোক, সাতটা দশ বাজে, দেখো সাতটা দশে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, সমস্তটা কমপ্লিট। আর আমি তোমাদের সাথে কিন্তু ওই যে ওর আসার আর কান্নার ভিডিও কিছু করতে পারলাম না, সেটা আর করতেই পারলাম না, বুঝতেই পারছো কেন করতে পারিনি। আর যাই হোক, সবাই মনে হচ্ছে কি একটা মেয়েকে বিদায় দিচ্ছে যখন বিয়ের পরে, ওই রকম সব লোক। আর আমার ছেলে তো বায়না কবে থেকে, মা ছোদ্দিকে আমি যখন যাবে ও, আমি হাওড়ায় ছেড়ে দিতে যাব। তো ও দেখো এখানে চলে যাচ্ছে আগরপাড়া স্টেশনে, ও একটা ট্রলি নিয়ে চলে গেল যাতে সমস্যা না হয়, একবারে তো যেতে পারবে না। তো গেছিলো ওর মা, ওরা সবাই গেছিলো, আমি যেতে পারিনি, এই যে সংসারের কাজ বললামই। তো ও বেরিয়ে গেল। তোমরা সবাই আশীর্বাদ করো ও জানি ভালো থাকে, আর ও জানি একটা ভীষণ ভালো জীবনযাপন পায়, আর পড়াশোনায় যার জন্য ও গেছে ওখানে সেই উদ্দেশ্য জানি সফল হয়। আর তারপরে তোমাদের দাদা নিয়ে এসছে বাজার, এই পালং শাক, শীষ পালং, গাজর, আর কিছুটা কড়াইশুঁটি আগে ছিল, বিট, আর আজকেও কিছু কড়াইশুঁটি নিয়ে এসেছিলো। আর এই শিম, শিমগুলো ভীষণ ভালো, সেই নলক সিম বলে সেই সিমগুলো। আর এগুলো আমি সমস্তটা গুছিয়ে নিই, আমার যে সবজির যে র্যাকটা আছে সেখানে সমস্তটা গুছিয়ে রেখে দিই। হাজারো কষ্ট নিয়ে রান্নাগুলো কিন্তু সেরে নিলাম। এখানে আলু ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আর এখানে পালং শাক, শীষ পালং। কিন্তু পালং শাকে না সিম দিতেই ভুলে গেছি, মানে মনে হচ্ছে না যে আমি কোনো কিছু কাজ করি, কিন্তু করতে হবে তাই আমি করছি। সবার কে খেতে দিতে হবে। আর এখানে ডাল রান্না করা হয়েছিল, আজকে এই রান্না করেছি, কিন্তু শিম দিইনি, কিন্তু তরকারিটা দেখলাম যে খেতে খারাপ হয়নি, ভালো হয়েছে। আর এই প্লাস্টিকগুলো এখানে গুজে রাখার কারণ কি জানো তো, আমি এগুলো কিন্তু ডাস্টবিনে ফেলিনি, কারণ এই প্লাস্টিকগুলো আমি জ্বালিয়ে দিতে পারবো। আর এই সবজিগুলো কিন্তু আমি এমনি পচনশীল, এগুলো পচে যাবে, তার কারণে আমি এটা রেখে দিয়েছি। আর দেখো রাতে চলে এসেছি, আর তারপরে কোনো ব্লগ করতে পারিনি তোমাদের সাথে, বললামই যে ভীষণই মনটা খারাপ ছিল, ভীষণ। তো এখানে রাতে আমি আলু, কড়াইশুঁটি, কুমড়ো, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা তরকারি বানাবো, নিরামিষ না, এটা পেঁয়াজ দেবো। তো সেই তরকারিটা বানাচ্ছি রাতের জন্য। আর এই তরকারিটা খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা যদি কেউ রুটি খাওয়ার তরকারির জন্য চিন্তিত থাকো, বাড়িতে এইভাবে তরকারিটা রান্না করে নিলে খুব টেস্টিও মানে খাবে, যাদেরকে করে দেবে তারাও। তো এখানে আমি পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলি, যারা কুমড়োটাকে মানে কুমড়োটা স্কিপ করে যেতে পারো, তারা আলু দিয়েও খেতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু খেতে কিন্তু এই তরকারিটা অসাধারণ হয়। আর এই অবস্থাতে কিন্তু একটু গ্যাসটা সিমে দিয়ে দিয়েছিলাম আমি, যাতে তরকারিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর একটু জাস্ট বেশিক্ষণ না, অল্প সময় একটু কষানোর পরে আমি দেখলাম যে মোটামুটি ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিলাম জল। তারপরে একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম প্রথমে জলটা গরম হতে দেওয়ার জন্য। তারপরেও আবার আমি গ্যাসটাকে সিমে দিয়ে বেশ কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আমার তরকারিটা তৈরি, মানে একদম পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আর খেতেও অসাধারণ লাগছিল খেতে। তোমরা বাড়িতে কিন্তু প্লিজ এই তরকারিটা ট্রাই করতে পারো। এই দেখো পুরো তরকারিটা কেমন হয়েছে, দেখতেই পাচ্ছ কতটা অসাধারণ হয়েছে তরকারিটা। আর এখন সাথে বানাবো রুটি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমি জানি না, যদি একটুও ভালো লেগে থাকে তো একটা লাইক আর কমেন্ট করো, যদি তোমাদের কোনো অংশ ভিডিওর ভালো লেগে থাকে। আর আমার ভিডিও যদি তোমরা দেখতে চাও প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে কি না। আমি চেষ্টা করি তোমাদের যাতে ভালো লাগে সেমন কিছু করার, কিন্তু সবসময় হয়ে ওঠে না জানো তো। যেহেতু আমার বাইরে কাজে যেতে হয়, ইচ্ছে থাকলেও অনেক কিছু করে উঠতে পারি না, বাইরে কাজ করতে হয়, সংসারে কাজ, বুঝতেই পারো কতটা ব্যস্ততার সাথে কাজগুলো আমি করি সংসারের, তো তারপরেও ভিডিও বানাই, এটা একটা শখ তার কারণে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করবো, আর ভিডিওটা বড় করব না। যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।